নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বাজে সকাল এগারোটা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি, তো দেখতে থাকুন পরপর ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো এখন রেডি হয়েছি, দেখছেন কোথাও একটা যাব। তো যাব হচ্ছে গিয়ে হলদিয়া। তো হলদিয়া মেয়ের একটা এক্সাম আছে ওখানে, সেই কারণে আমরা যাচ্ছি, আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে। তো চলুন যাই, ঘুরে আসি। ছেলেকে নিয়ে যাচ্ছি না, ছেলে স্কুলে গেছে, ওর জন্য খাবার টাবার সমস্ত কিছু রেডি করে দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। সকাল সকাল উঠে সমস্ত কাজ শেষ করে রান্না বান্না করে খাওয়া দাওয়াও হয়ে গেছে আমাদের। দুপুরে যাই হোক হালকা ফুলকো রান্না করে খেয়ে নিয়েছি, দিয়ে আমরা বেরিয়ে এলাম। হলদিয়াতে আমরা পৌঁছে গেছি। এই যে দেখুন সামনে হলদিয়া গেট। এবার আমরা এগিয়ে যাচ্ছি মেয়ের যেই স্কুলে এক্সামের সেন্টার পড়েছে ওখানে। তো চলুন, আমরা স্কুলের কাছে পৌঁছে গেছি। এখন মেয়েকে নিয়ে তার বাবা এগিয়ে গেল। তো গেটের ভেতরে তো আমাদের ঢুকতেই দেবে না, এই জন্য গেটের বাইরে আমরা দাঁড়িয়ে আছি। তো ওদের চেক করে ঢোকাচ্ছে স্কুলের ভেতরে। মেয়ের এক্সাম তো শুরু হয়ে গেছে, আর আমরা ওখানে তিন ঘন্টা বসে কী করে সময় কাটাবো, সেই কারণে আমরা ডিসিশান নিলাম হলদি নদীর কাছে গিয়ে বসে সি বিচে অনেকটা সময় কাটাবো, খুব ভালো লাগবে। আমার হাজব্যান্ড বললো আগেও এসেছে, তো চলুন যাই। আর সি বিচটা দেখুন কি সুন্দর সাজানো গোছানো, দারুণ একটা পরিবেশ। যে কতটা ক্যামেরাবন্দি করতে পেরেছি সেটা বলতে পারছি না। তো আমার তো দারুণ লেগেছে, অনেকটা সময় আমরা এখানে কাটিয়েছি। তারপর কি কি করছি না করছি দেখুন।
হলদি নদী আর সমুদ্রে একসঙ্গে সংযোগস্থল এই জায়গাটা। তো দারুণ একটা পরিবেশ, দেখুন কত ঢেউ। তো সমুদ্রটা একদমই লাগোয়া, আর জাহাজগুলো দাঁড়িয়ে আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন একটু দূরে দেখাই যাচ্ছে জাহাজগুলো দাঁড়িয়ে আছে সমস্ত। এদিকটা নদী, ওইটা সমুদ্র। প্রচণ্ড হাওয়া, দারুণ মিষ্টি একটা পরিবেশ, খুব ভালো লাগছে। অনেকটা সময় দাঁড়িয়ে কাটালাম, তারপর আমরা ডিসিশান নিলাম। তো কোনো দিন আমি লঞ্চে চাপিনি, আমার হাজব্যান্ড বলছে তাহলে চলো লঞ্চে নদীর ওই পারে যাই, তো অনেকটা তো সময় ফিরে আসাও যাবে। দিয়ে আমরা এখন লঞ্চে যেখানে ঘাট সেখানে যাচ্ছি, তো চলুন যাই ওখানে। ফেরিঘাটে যেখানে টিকিট কাউন্টার, ওখানে আমরা টিকিট কাটলাম, তারপর আমরা লঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি। লঞ্চে করে এত বড় নদী পারাপার হব, খুব ভালো লাগছে। তো কোনো দিন এত বড় নদী পারাপার হইনি। তো আমাদের বাবার বাড়ির কাছে নদী আছে, কিন্তু নৌকায় করে কোনো দিন এদিক ওদিক পারাপারও হইনি। আমাদের ওদিকে কোনো রিলেটিভ আত্মীয় স্বজন বাড়ি নেই বলে সেরকমভাবে যাওয়া আসা হয়নি। তো আজকে বেশ ভালো লাগছে। এমনি নৌকায় চেপেছি, আমাদের ঘাটে যে নৌকা বাঁধা থাকে বাবার বাড়ির ওদিকে, তো সেভাবে চেপেছি, কিন্তু নদী পারাপার হইনি কোনো দিন। লঞ্চ দাঁড়িয়ে আছে, তো এখন ফাঁকা, পরপর লোকজন আসছে। লঞ্চ যখন ভর্তি হবে তখন লঞ্চ ছাড়বে। লঞ্চ ছেড়ে দিয়েছে। আর দেখুন এই পাখিগুলো কি সুন্দর জলে ভেসে আছে। আর সবাই খাবার নিয়েছে, আমি তো জানতাম না, খাবার নিয়েছে, পাখিগুলোকে খাবার দিচ্ছে, পাখিগুলো উড়ে উড়ে খাবার খাচ্ছে। দেখুন কীরকম কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে দেখতে না।
তো লঞ্চের যে সিট আছে সেই সিটে আমরা বসে পড়েছি। ভয়ও লাগছে যদি সাইডে দাঁড়ালে ফোন টোন পড়ে যায়, একটু ভিডিও করেছি তবুও ভয় লাগছিল বেশ। তো আমরা এপারে পৌঁছে গেছি, এখন ওপরের দিকে যাচ্ছি। তো ওদিকে কি আছে না আছে সেটাই দেখব, তো তারপর আবার ফিরে যাব আমরা। তো এদিকে এসেছি যখন একটু ঘোরাঘুরি করলাম। এখান থেকে দু কিলোমিটার দূরে নন্দীগ্রাম, তো আর কোথাও যাইনি। তো আমার হাজব্যান্ড বললো তাহলে কিছু খাও তুমি, তো সবাই মিলে খাচ্ছি। এই যে পাপড়ি চাট বানাচ্ছি আমরা, পাপড়ি চাট একটু খাবো, তারপর ফিরে যাব আমরা। তো আমরা লঞ্চের কাছে চলে এসেছি, এবার লঞ্চে বসবো, বাইরে দাঁড়িয়ে আছি। তো গরম তো প্রচণ্ড, সেই জন্য আমার হাজব্যান্ড বললো একটু ঠান্ডা কিছু খাও। তো ছোটো ছোটো স্প্রাইটগুলো নিয়ে আসলো, আমরা সেই স্প্রাইট একটু একটু খাচ্ছি আর লঞ্চের কাছে আবার এগিয়ে যাচ্ছি। তো লঞ্চে করে আমরা আবার ওই পারে ফিরে যাচ্ছি। কি সুন্দর লাগছে দেখুন, পাখিগুলো উড়ছে। পাখিগুলোকে আমরা খাবারও নিয়ে এসেছি ওই পার থেকে, তো খাবার দিচ্ছি দেখুন, উড়ে উড়ে খাচ্ছে। তো আমরা লঞ্চ থেকে নেমে আবার সেই সি বিচে চলে এসেছি। আর এখানে দেখুন কত দোকান, খাবারের দোকান, আর বাদাম ভাজাও বিক্রি হচ্ছে। আর বাদামগুলো খুব সুন্দর। আমরা এখান থেকে বাদাম কিনছি, বাদাম বসে বসে খাবো। তো আরও সময় আছে অনেকক্ষণ পরীক্ষা শেষ হতে, তো ততক্ষণ বসে বসে আমরা কিছুক্ষণ সময় কাটাবো। মেয়ের পরীক্ষা শেষ হওয়ার টাইম হয়ে গেছে, এখন আমরা গাড়িতে বসে আবার স্কুলের দিকে এগিয়ে যাচ্ছি যেখানে পরীক্ষা হচ্ছে।
তো পরীক্ষা শেষ হওয়ার টাইম তো হয়ে গেছে, আমরা গেটের কাছে দাঁড়িয়ে আছি। আর এই আম গাছটাই দেখুন কত আম হয়ে আছে। মেয়ে পরীক্ষার হল থেকে বেরিয়ে এসেছে, এখন আমরা গাড়ির দিকে যাচ্ছি। তো মেয়েকে নিয়ে একটু নদীর পাড় থেকে ঘুরিয়ে আনবো, সেই ডিসিশান নিলাম। তো চলুন আবার একবার ঘুরে আসি নদীর সি বিচ থেকে। তো সি বিচে কিছুক্ষণ সময় কাটিয়ে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। তো চলুন যাই বাড়ির উদ্দেশ্যে। আর চারিদিকে লাইট জ্বলছে দেখুন, অন্ধকার হয়ে আসছে প্রায়, দেখতে দারুণ লাগছে। তো মাঝখানে আমরা এক জায়গায় দাঁড়ালাম, দিয়ে একটু মশলা মুড়ি খাবো ডিসিশান নিলাম। এই যে মশলা মুড়ি বানাচ্ছি এখানে। এখন বাজে রাত দশটা। তো বাড়িতে গিয়ে তো খাবার বানানো সম্ভব নয়, তাই আমরা এই যে রাজা হোটেল থেকে রাতের খাবারটা অর্ডার করব। তো সেই জন্য আমরা হোটেলের দিকে এগিয়ে যাচ্ছি। খাবার নেওয়া আমাদের হয়ে গেল, এখন বাড়ির দিকে রওনা দেব। তো যাওয়া সাড়ে তিন ঘন্টা রাস্তা আর আসা সাড়ে তিন ঘন্টা রাস্তা, কত দূর জার্নি বলুন। তো চলুন ঘরে যাই। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।